বোর্ডে মেডিকেল একটু কথা কয়ে
নাম্বার দে।
তা আপনার বউ মেডিকেলে লেগে কি মোবাইল চুরি করা লাগবে?
ভাই একটু
পরে দেখতেছি, পরে দেখতেছি।
কিন্তু অনেক কৌশল এর।
ওই যে ওইখানে দেখা যাচ্ছে মানুষের জটলা, আসলে দেখি মনে হয় কোনো একটা গ্যাঞ্জাম হয়েছে, তো আমরা ওইখানে যাচ্ছি, আসলে কি হয়েছে একটু দেখার চেষ্টা করি। আমি অনেক মানুষ এইখানে আর কি, সম্ভবত কোনো চোর ধরা পড়ছে আর কি। মোবাইল চুরি করে ধরা খাইছে, মোবাইল চোর। এই যে মোবাইল চুরি করে ধরা খাইছে।
আরে বেটা দেখতেছ না?
এই আপনি আপনি চুরি করছেন কেন?
কার কার্ড এডি?
আরে এটা বুয়া কার্ড, বুয়া কার্ড, এটা কার্ড না।
ভাই, এটা তো বুয়া কার্ড, এটা তো দেও নাই যে আমার কার্ড এডি, কার্ডের ইয়া ওইডি।
এই যে এই যে হ্যাঁ না না
পাবলিক প্লেসে মারলে সমস্যা। এই এইটা লাগা, এইটা লাগা, এইটা লাগা, খাম্বা লাগা,
এই যে এখন ওই যে চোর, চোরকে বান্ধা হইতেছে, মোবাইল চোর। আচ্ছা থাক, মারে না, মারে না, মারার দরকার নাই, মারার দরকার নাই। আস্তে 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 আস্তে, হাতে ব্যথা পাই, হাতে ব্যথা পাই, হাতে ব্যথা
রক্ত
রক্ত দিয়ে মানে
কোন মেডিকেল আছে?
আরে বান্ধ, মারার কোন দরকার নেই রে, বান্ধ তো বান্ধ তো।
মারার দরকার নাই, মারো না, মারো না।
একবার ফিরাও, একটা রাউন্ড পারা, একটা রাউন্ড ফিরাও। এই ফিরাও, ফিরাও, দাঁড়াও, দাঁড়াও।
এই বান বান
ভাই একটু
খানদানি চোর চুরি করে পকেট মারে।
এই শুনো শুনো, এই শুনো, হ্যাঁ শুনো,
কথা ভাবি, উড়াউড়ি করলে
কথা বলে।
বাড়ি কই?
মিরাজি।
তাহলে অনেক আমরা করলে কেন তো দরজাটা খোলা তুই।
নাম্বার দে, নাম্বার দে,
তা আপনার বউ মেডিকেলে লেগে কি মোবাইল চুরি করা লাগবে? হ্যাঁ,
আয় নাম্বার দে দিহি,
বাসার কথা কম, বাসা কথা,
নাম্বার কই তার?
বাসা বাসা মিরাজি মিরাজি
মিরাজি,
মিরাজি বা কেন আইছেন?
মিরাজির বাগ।
আরে সুর তো দূর তাকিয়ে, এটা মেন রোড না। মিরাজি বা কই আনে আপনি? আরে সত্য কথা কয় না।
তো উনি একজন মোবাইল ছিনতাইকারী, ওনার হচ্ছে বান্ধা হয়েছে এখানে, এখানে পাবলিক হচ্ছে এখানে বাঁধছে, বান্ধার পরে এখন হচ্ছে ওনার আসলে নাম ঠিকানা জানা হইতেছে এবং হচ্ছে ওনারে পুলিশের কাছে সোপর্দ করা হবে আর কি। তো এই প্রিপারেশন চলতেছে। উনি একজন মোবাইল চুরি, উনি এয়ারপোর্টেও মোবাইল চুরি করে এবং হচ্ছে এখানে মোবাইল চুরি করে ধরা খাইছে আর কি।
থেকে বাইশ হাজার টাকার মোবাইল আগে গেছে গাড়ি চালায়, পিক আপ চালাই, পুরো মোবাইল নাই।
তুই চেয়ারম্যান আইতাছে, চেয়ারম্যান। তুই এই কাম কতদিন ধরে কর সত্য রে কর?
এই যে হৃদয় ভাই মোবাইল নিয়ে জায়গা,
তোর বউর সাথে আমি কি কথা কইতাম? হালার ঘর হালা।
হৃদয় ভাই মোবাইল নিয়ে জায়গা।
আচ্ছা দেন একটু বউরে ফোনটা ধরাই দেন, দেখি আসলে কি কইতেছে শুনুন। নাম্বার বলো। আপনি বললে কথা কইবেন?
হ্যাঁ নাম্বার দাও, নাম্বার দাও,
হ্যাঁ, তা বউয়ের নাম্বার কর, বউয়ের নাম্বার কর। এই যে ভাই, ভাই ফোন দিয়ে দিতেছে, নাম্বার কর।
নাম্বার দাও, নাম্বার কো।
আর মোবাইল নাম্বার তুমি মোবাইল দিতেছে, আমি তুমি
তা ভাই তো কইলো যে আপনার ফোন বাইর করছে, তো আপনি কথা কন।
মোবাইলটার কাছে দেন যে কি
কার রক্তের প্রয়োজন? কোন মেডিকেলে আছে?
আচ্ছা নাম্বারটা দেও।
কোন কোন মেডিকেলে আছে?
এটা বুয়া কথা, এটা বুয়া কথা।
মুক্তা মুক্তা টাকা
হ্যাঁ,
আন্তাজি আর বাসাতে শিখে আইছো নাকি যে আমি ধরা বললে কবি যে আমার রক্ত দরকার?
ঢাকা। কথা আচ্ছা নাম্বার কো, নাম্বার কো দি, নাম্বার দে।
নাম্বার দাও না তুমি।
মোবাইল কল দে, তোর মোবাইল কল দে।
ইয়ার মোবাইল না, এটা অন্য কের মোবাইল।
না ফোন কল দিলে তো কল।
আচ্ছা কল দে, কথা কো দে।
এটা কি হ্যাঁ নিজেরই মোবাইল?
হ্যাঁ দে,
কি করছো মামা?
মোবাইল চুরি করছে।
আচ্ছা কথা বলো।
ওই মানি বা ক্যান্ডেল তো আছে নাকি দেখো।
আচ্ছা যাক,
তো এই হইছে অবস্থা। দাড়ি টুপি, আপনি দাড়ি আছে টুপি পরেন, আপনি আপনার মতো লোক এই সমস্ত কাজ সাজে? এটা এটা আপনার সাজে কন? আপনি কামাই করবেন খাইবেন, আপনি এগুলো সাজে এই সমস্ত কাজ করা?
ফোন দে।
কত সুন্দর দাঁড়িয়ে রাখছেন, মোষ আছে কত সুন্দর আপনার,
আচ্ছা বল দে।
মোবাইল আছে, মোবাইল মোবাইল আছে না?
খানদানি চেহারা, নুরানি চেহারা, আপনার মতো লোক এই সমস্ত খাটে এগুলা
আল্লাহকে কাম করবেন, একটা বেলেট লেন কইছে একটা মোবাইল লেন। হ্যাঁ, আইনে আলগা জামাই
কামাই করে খাইতে অসুবিধা কি আপনার?
তারপর রক্তের কথা বলছিলাম, একটা এলে একটু ঝামেলা করে এসে আপনি একটু একটু কথা কয়ে দিলেন। যা, হ্যাঁ যা, কথা কল।
কথা কত ভাই?
হ্যাঁ দূরাই যাও,
হ্যাঁ, ফোন কাটে দিছে মনে দেন,
ফোন দাও, এইদিকে যাও তুমি, এইদিকে যাও।
ফোন কাটে দিছে না? ওই হ্যাঁ, যখন কইছে ঝামেলা পড়ছে তখনই ফোনটা কাটে দিছে।
টাকা নাই, টাকা না থাকলে এই নাম্বার উঠাও।
দেন ওই যে পিপি দিয়ে নাম্বার সেভ করে, পিপি।
দিবি দে। হ্যাঁ হ্যাঁ
আর আর মুহূর্তে শিকার লন, আর কি হয় চুর কি করছে আর মুহূর্তে শিকার লন।
আচ্ছা, আপনি আপনি কি করছেন, আপনি স্টেটমেন্ট দেন, আপনি কি করছেন বলেন। আপনি আপনি কি করছেন?
চুরি করে তাহলে দাড়ি কেটে দেয়,
হ্যাঁ ওইটাই
চুরি করে দাড়ি কেটে দেয়, চুলমুল কেটে দেয়।
মানসুর আইছে মিয়া, মানসুর
সামনে তাকান, সামনে তাকান না, আরে সামনে তাকান।
আপনি বলেন, আপনি কি করছেন বলেন, আপনি নিজের মুখে স্বীকারোক্তি।
মানসুর আছে,
কার এই জন্য চুরি করবেন?
মেডিকেলের ইয়ের নাম্বার দেন, মেডিকেলের নাম্বার দেন, মেডিকেলের নাম্বার দেন।
সত্য কথা।
কার নাম্বার আছে? কার নাম্বার আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারার দরকার নাই, মারার দরকার নেই, দাঁড়ান দাঁড়ান, মাইরেন না, মাইরেন না।
হ্যাঁ মারামারি করেছে, মারামারি করেছে।
মেডিকেলের কার নাম্বার আছে?
এই যে বড় মামা আটকে রাখছে, বড় মামা আটকে রাখছে।
শোনেন, আপনি এলাকা কি চুরি করবেন? হ্যাঁ, চুরি করছেন কেন?
মেডিকেলের কার নাম্বার আছে?
মামাকে মেনে নিল তো।
আপনার বউ কোন মেডিকেলে ভর্তি? নাম্বার দেন,
এই কথা কও,
শিশির অ্যাঙ্গেল আইতাছে, শিশির অ্যাঙ্গেল আইতাছে, শিশির অ্যাঙ্গেল আইতাছে, আর পরে পরে বুঝতেছে।
কথা কও।
তোর নাম্বার কর, নাম্বার কর, নাম্বার বাইর কর।
নাম্বার বলেন, নাম্বার বলেন,
নাম্বার বলো, কোন নাম্বার? নাম্বার বাইর কর।
নাম্বারটা বলেন।
এখন লয় সাইবার চুরি হয়েছে ঘরের ভিতরে, তিনবার সাইবার মাথায় ধরছি তোর হ্যাঁ পিপি দিয়ে কি সেভ করে তুই? আমার দিকে নাম্বার।
বল না, অর্থ বল না, কি কি করছো অর্থ বল।
আচ্ছা আগে কি কি করছো সব কইতে বল,
আপনি আপনি বলেন, আপনি বলেন কি কি করছেন বলেন, জোরে কথা বলেন।
জোরে কথা কও।
কথা কও, কথা জোরে কও, জোরে কথা কও।
হ্যাঁ, খালি আপনি তাল বাহানা করতেছেন, আপনি কিন্তু আপনি সঠিক কথা বলতেছেন না, আপনি আপনি তাল বাহানা করতেছেন।
হ্যাঁ এখন পুরা
তা আপনার বউর রক্ত লাগলে রক্ত দেওয়া হইব, অসুবিধা নাই।
অফিসে শুরু
আপনার বউ তো অন্যায় করে নাই, তার রক্ত দেওয়া হইব, অসুবিধা নাই, ব্যবস্থা হইব। কিন্তু আপনি যা করছেন সেই স্টেটমেন্ট দেন আপনি।
তুমি আইছো কইতে? হ্যাঁ, জোরে কও, তারপর জোরে কও। এনে শুনে নাকি? জোরে কও।
মিরাজি বাজার তাইছে,
মিরাজি বাজারতে? হ্যাঁ, এনে কে, এনে কে?
মিরহাজির বাগ,
মিরাজি বাগ
হ্যাঁ,
বড় মোবাইল চুরি করতেছে।
রক্ত কয়বার লাগে? কয়দিন রক্ত লাগে? কয়দিন রক্ত লাগে?
সিজার বাচ্চা
হ্যাঁ, সিজারে বাচ্চা হইছে, তুমি রাস্তায় খারাইবা। এনে কি চুরি?
মামা মামা
কি
থাক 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 থাক, মানে মানেন
চুরি কি?
এখন তুই যদি তোমরা মারি কেউ তো ফিরে পারতো না, যদি পিটানি শুরু করি।
হ্যাঁ, এই তুমি ওই দোকানে ঘরের ভিতরে ঢুকে কি কইছো আগে? আমার রক্ত লাগবো না মোবাইল টান দিছো?
মোবাইল আনছো না কে?
হ্যাঁ,
ভাই ভাই
মোবাইল টান দিছো নাকি আগে কইছো রক্ত লাগবো? কোনটা? দেখ মিয়া, কি এর কথা কইবো আবার? কই তোমার রক্ত কার লাগবো? রক্ত কার লাগবো?
আপনার বউয়ের রক্ত লাগবে ভালো কথা, কিন্তু আপনি এলাকায় মোবাইল চুরি করবেন?
কার কার বউয়ের? কল দাও, লগে কেডা আছে?
দিছে কথা কইতাছে।
কল দাও।
ভাই ফোন দেন তো, ফোন দেন ভাই, ফোন দেন।
ফোন ধরবো কেমনে? হ্যাঁ যাই না লাগছে, হ্যাঁ তো কই দিছে আমি বিপদে পড়ছি।
হ্যাঁ ভাইজি, অফিসে অফিসের নিচে, অফিসের নিচে।
এই যে এই লোক নাকি এয়ারপোর্টেও চুরি মুড়ি করছে, এই যে একটা মুরব্বী বললো এখানে দাঁড়াই থেকে, উনি নাকি এয়ারপোর্টেও চুরি ছিনতাই করে।
আর এটা ভাই প্রতিদিনই করে, এমন করে, প্রতিদিনই এমন করে।
তাহলে
এরকম দিকে করে যে ভাই যে বুঝতে পারো টুপি লাগাইল ভাই, আপনি দেখে খুব পারবেন যে হ্যাঁ চোর।
চেহারা দেখলে বোঝা যায় না।
এই যে দাড়ি টুপি আছে,
না বোঝা যায় না তো, এই লোকের কি বোঝা যায়?
ধর্ম পুঁজি করতেছো।
এই দিন
নেশা করছো তুমি? তাহলে এমনি কথা কও কি লেগা?
হাত দিয়া দেখেন তো
কেডা মারছে?
হ্যাঁ,
ভালো করে তোমার তো মারে না, মারলে তো এক সাইডটা নাই হয়ে যেত গা।
ওই তোর বোন নাম্বার দে, তোর বোন নাম্বার দে, কত তোর বোন নাম্বার কত? এখন লই তুই চার বছরই হচ্ছিস ঘরের ভিতরে। নাম্বার তো এটা ডুবে না। তোর আব্বার নাম্বার, তোর বাড়ি কই?
টেলিফোন আবার কি? নাম কই? আমার নাম কি?
এইখানে একটা মানুষের মানে কান্না দেখে ফোন চুরি করছে, ওই যে এই যে ভাই ভাইয়ের ফোন চুরি করছে, দুইটা ফোন চুরি করে লয়ে গেছে।
ওই যে হ্যার মোবাইল আরে ঘুমায় আসিল, দরজা খোলা নিয়া আয়া পড়ছে নিচে। মোবাইল পান নাই? মোবাইল পাইছে,
পাইছেন?
মোবাইল পাইছে।
এই হয়েছে অবস্থা। এই যে ভাইয়ের ফোনটা চুরি হয়েছে এবং হচ্ছে ওনার দুই দুই দুইটা ফোন নিয়ে গেছে এবং হচ্ছে ওনার মানি ব্যাগ সহ টাকাও নিয়ে গেছে।
ঘুমাই আসছিলে?
আরে ভাই চোরে তো আন্ডা মানে ভাই কথা কইবে আর কত
দাঁড়ান ভাই, শুনান বলি।
সঠিক
সে শুনান, সে জনকে বলছে যে আমি বিপদে পড়ছি। প্রথম নাম্বার প্রথম নাম্বার কাটতে দিছে, দ্বিতীয় নাম্বার বন্ধ।
সে জন বলছে আমি বিপদে পড়ছি, সাথে সাথে আর ফোনটা কেটে দিছি।
আর করে এডি কইরা কল দেয় পরে সিস্টেম এটা, সিস্টেম এইটা,
আর কেটে আছে তোর বোন নাম্বার করলা। এই তো সে জন বলছে যে আমি বিপদে পড়ছি, রক্ত হইতে রক্ত নিতে যে
আর
সিস্টেম
বিপদে পড়ছি, সাথে
মেডিকেল
এইটা।
সাথে ফোনটা কেটে দিছে।
মেডিকেল কি
কল কাম টাম কইরা কল দিব এমন এমন ক, ওই কল দিয়ে কইবো যা ঠিক আছে, আমার এমন এমন রক্ত লাগবে।
মেডিকেল কি তোমার আশেপাশে না?
তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে পুলিশ ভাই মারেন না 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 মারেন না
ওর দাঁড়িয়ে যদি হয় ঠিক মতো সেজ না রাখতে তাহলে মাইক
একদম মেরালাম মাথা।
মারেন না মারেন না,
তোরা যেটা কইতাছিস সেটা সুন্দর রে কথা। এখন কিন্তু তোরা এখন কিন্তু কঠিন মাধ্যম মাথা
বাচ্চা রক্ত লাগবে, তোর রক্ত কি হইছে? তোর রক্ত কি হইছে? হ্যাঁ কাটালাম কিন্তু, কাটালাম, কাটালাম, একবারে কাটালাম।
মাথা চুদার বাচ্চা, তো রক্ত লাগবো, রক্ত তোর কত ব্যাগ লাগবো? আনকির পোলা একদম মেরালাম,
হ্যাঁ
থাক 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 থাক, মারেন না মারেন না মারেন না মারেন না, বড় ভাই বড় ভাই থাক।
মুগদা মেডিকেলের এভিডেন্স দে, রক্ত লাগবে তুই মোবাইল নিছে কে এটা?
একদম মেরালাম কানকির পোলা। তুই চার বছর
তো এই আর কি, দাড়ি টুপি পরা আলা মানুষ দেখেন কত সুন্দর, উনি ওনার নুরানি নুরানি চেহারা, অথচ দাড়ি টুপি পইরা উনি হচ্ছে চুরি করে বেড়ায়। এখন আজকে দুইটা ফোন চুরি করে ধরা খাইছে এবং হচ্ছে উনি এয়ারপোর্টেও চুরি ছিনতাই করে, এই আর কি অবস্থা ওনার।
প্রায়
তো এই সমস্ত লোক হইতে সবাই সাবধান আর কি।
না। হ্যাঁ,
তো ওনার চেহারাটা সবাই খেয়াল রাখবেন এবং এই সমস্ত লোক থেকে সবাই বিরত থাকবেন।
চোদ্দ হাজার টাকা বারো হাজার টাকা মোবাইলটা কিনতে মনে হয় এক মাস হয়ে যায়।
এবং এখন পুলিশ আসবে, পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা আইনের হাতে তুলে দেওয়া হবে।
এর কথা তো ঠিক পাইতেন না।
মানে প্রথম চুরিতে পঁচিশ হাজার টাকার মতো গেছে, দ্বিতীয়বার দুইটা মোবাইল নিছে।
দিতে মোবাইল বন্ধ।
দেই দেই ভিডিও ভিডিও
ও আরো বেশি চুরি চার পাঁচ
আচ্ছা, এটা পরে দেখতেছি, এটা পরে দেখতেছি। মামা, এডি কৌশল চুরের কিন্তু অনেক কৌশল।
চোখ দিয়ে পানি নাই।
এর এর চেহারার মধ্যে কি
আরে এক লোক আইছিল, কইছে এয়ারপোর্টে এদিকে বলে চুরি করছে।
একটা ফোন বাইর করছে, আর ফোনেতে যেই কয়েকটা নাম্বারে কল হয়েছে প্রত্যেকটা নাম্বারই বন্ধ, নাম্বারই বন্ধ।
সব।
আচ্ছা তুই কা, তোরা তুই কা
আচ্ছা, তুই কা কা ওই তোর কিছুদিন আগে কিছুদিন আগে থেকে তুই নিছিলি।
খাওয়াটা শেষ কর বেটা, খাওয়াটা।
তোরে কোন দিকে হান পিটামু, তোরে কোন দিকে একটা ডাইরেক্ট পিটামু।
এই
নিজে থেকে
তোর আল্লাহ একলাই
তিনটা মোবাইল আর মানি
তুমি
আছে, আর
ব্যাগ
আইছে।
দেশের আল্লাহ নাই। তুই আল্লাহর কাছে একাই
আমার কিছুদিন আগে আবার
তুই আগে কাইলো কাইলো
যোগাযোগ।
চুরি হয়েছে।
মামা আছে, রিল্যাক্সে থাকবো। তুই কা আগে কাইলো কাইলো
যাই হোক না হোক, খাওয়ান দিছে বেটা, খাইয়ালো।
কাইলো আগে কাইলো।
তুই বিস্কিট আরো কিছু খাইবে?
খাইলো খাইলো, খাওয়ার সময় মারুন লাগে না।
কলা রুটি আনতাম, কলা আনতাম। ভালো মতো খা, ভালো মতো খা।
আপনি উপরে যান মামা, উপরে যান, এরপরে দেখতে।